এটা মনে হয় সম্ভবত রাজ্যের প্রথম এরকম এত বড় গাড়িতে বায়ো টয়লেটের আমরা শুভ উদ্বোধন করতে হলো। আজকে এখানে উপস্থিত রয়েছে আমাদের ডিএম ম্যাডাম, আছে আমাদের এডিএম জেডপি সেক্রেটারি, আমাদের জেলা পরিষদের ডি, আমাদের সহকারী সভাধিপতি কৃষ্ণ সাঁতরা, আমার কর্মাধ্যক্ষরা, আমার জেলা পরিষদের মেম্বাররা সবাই আছে। আজকে এটা আমরা তুলে দিচ্ছি চন্দ্রহাটি ওয়ান, চন্দ্রহাটি টু এর হাতে। দুটো পঞ্চায়েতের আমরা দুটো গাড়ি তুলে দিচ্ছি বায়ো টয়লেট।
আর দুটো যাবে বালাগড়ে, দুটো থাকবে জেলা পরিষদ।
দুটো দুটো আমাদের আবার দুটো জেলা পরিষদও থাকবে, ঠিক আছে।
বালাগড়
আর বাইশ লক্ষ টাকার
বাইশ লক্ষর একটু বেশি পার ইউনিট কস্ট, এবং পশ্চিমবাংলার মধ্যে এটা আমাদের হুগলি জেলা পরিষদ প্রথম করল।
দাদা, যে পঞ্চায়েতগুলো তুললেন তারা কিভাবে এটা ব্যবহার করা হবে?
তারা যেখানে যেখানে, এবং সেটা আমাদের লক্ষ্য, মানুষের কীভাবে উন্নয়ন হবে, মানুষের কীভাবে পরিষেবা দেওয়া যাবে, তার সর্বরকম চিন্তাভাবনা হুগলি জেলা পরিষদ করছে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শকে সামনে রেখে।
এটা কি রেন্টে নেওয়া যাবে?
এটা সে সংশ্লিষ্ট পঞ্চায়েত চিন্তা ভাবনা করবে, যে পঞ্চায়েতগুলোকে দেওয়া হলো।
চিন্তা ভাবনা করা হচ্ছে, এটা এখনও ফাইনাল হয়নি।
কটা থেকে কটা অবধি চলবে গাড়িটা?
না না, সেটা হচ্ছে প্রয়োজন বোধে চলবে ওরকম।
মেনটেনেন্স কে করবে?
হ্যাঁ,
পঞ্চায়েত
মেনটেনেন্স পঞ্চায়েতে করবে।
গ্রাম পঞ্চায়েত।
পঞ্চায়েত
গ্রাম পঞ্চায়েত, যেহেতু পঞ্চায়েত হাতে আমরা তুলে দিচ্ছি, সেই পঞ্চায়েত।
আচ্ছা।
আপনি নিন, আপনি নিন।
বলুন। সরে যান।
বলুন।
আপনারা সকলেই এসেছেন, আপনাদেরকে সকলকেই অভিনন্দন জানাই। আমরা আজকে হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের মাননীয় সভাধিপতি সাহেব আছেন, সহকারী সভাধিপতি, সকলই কর্মাধ্যক্ষ সবাই রয়েছেন এখানে, আর আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকেও সকলই কর্তৃপক্ষ আছেন। আজকে আমরা এখানে দুটো গাড়ি, যেটাতে বায়ো টয়লেট, দুটো বায়ো টয়লেট আছে, প্লাস একটা চেঞ্জিং রুম আছে। এটা একটা সুন্দর মোবাইল ইউনিট আছে, যাতে এই গাড়িগুলো যেখানে যাবে সেইখানে নোংরাও হবে না, প্লাস যেটা আছে মানুষের কাজের ব্যবহারেও লাগবে। তাহলে যেটা হচ্ছে আপনি এটা হাট বাজারের, আপনাদের মেলায়, আর আপনার মানে অন্য যেরকম মানে যেরকম কোনো অনেক জায়গা থাকে সেইখানে যেখানে আমরা প্রোগ্রামটা করি আর ওইখানে পর টয়লেটগুলো ব্যবস্থাটা অ্যারেঞ্জ করতে যাতে কোনো অসুবিধা না হয়, এই জন্য এটা দেওয়া হয়েছে। আর আপনারা জানেন আমাদের চন্দ্রহাটি এক দুই এমনি আমাদের স্যাটেলাইট জিপিও আছে স্যানিটেশনের কাজের দিক থেকে, তো সেটা আমরা আজকে ওনাদেরকে দুটো দেওয়া হলো, দুটো গাড়ি। এটা যেটা হচ্ছে কস্ট হচ্ছে বাইশ লক্ষ টাকা। আর এরপরে যেটা আমাদের দুটো গাড়ি জেলা পরিষদের পক্ষ থেকে পক্ষে থাকবে, ওনারা ওই গাড়িগুলো যেখানে যেখানে দরকার হবে সেই রকমই ওনারা পাঠাবেন, প্লাস দুটো গাড়ি আমাদের এটা নিয়ে বলাগড়ে যাবে।
আচ্ছা, নে নে তুলুন।
বলতে যে আমাদের এখান থেকে জেলা পরিষদ থেকে জেলা বা ডিএম ম্যাডামের পক্ষ থেকে বা আমাদের যে সভাপতি সভাধিপতি আছে জেলার, তারা মনে করেছেন যে আমাদেরকে দিলে এটা ভালো হবে বা চন্দ্রহাটি ওয়ানকে দিলে এটা কাজের যোগ্য হবে, সেই জন্য ওনারা মনে করেছেন, তাই আমাদেরকে এটা দিয়েছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে ওইদিকে মেলার ভাবটাটা বেশি। ধরুন ত্রিবেণীতে প্রতি সপ্তাহতেই মেলা হয়, এইখানে
ত্রিবেণীতে, ত্রিবেণীটা না, আমাদের আমাদের কুন্তিঘাট, কুন্তিঘাটে মেলা হয়,
টিসুতে, হ্যাঁ, কুন্তিঘাটে মেলা হয়, তাতে ওইখানে কি প্রয়োজনীয় হবে এটা?
অবশ্যই প্রয়োজন হবে। ওনা ওখানে দোকান মানে কুন্তিঘাটে রেল মাঠের ওখানে শিব মেলা হয়, প্রায় পনেরো দিন ধরে একটা শিব মেলা হয়। ওখানে তোমার হরিনাম হয়, হরিনামের যে আমাদের বাৎসরিক যে হরিনামগুলো হয় সেখানে হয়।
হুম।
আদার্স তো সব রকম পুজো পন্থা তো আছেই, সমস্ত কিছুই।
হ্যাঁ,
তারপরে আবার ওখানে আমাদের এলাকায় ছট পুজোটা খুব উন্নতভাবে হয়, সেই রকম মনে আমাদের চেষ্টা করব মানুষকে প্রোভাইড করা বা সব সমস্তভাবে আমরা চেষ্টা করব মানুষকে দেওয়ার।
তাতে কি পরিবেশ পরিচ্ছন্নতা হবে?
পরিবেশ পরিচ্ছন্নতা চেষ্টা করব সমস্ত কিছুভাবে যে মানুষকে পরিবেশ পরিচ্ছন্নতা হওয়ার চেষ্টা করব। আর মানুষকে এটা ব্যবহার করার কীভাবে ব্যবহার করতে হয় সেটাও মানে আমাদের আমাদেরকেও প্রথমে শিখতে হবে, বা এটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম দেয়া বায়ো টয়লেট, সেই জন্য আমাদেরকে প্রথম প্রথম একটু শিখতে হবে যাতে কীভাবে এটাকে রাখা যায় বা কী কীভাবে আমরা এটা ব্যবহার করতে পারি, তারপর আমরা মানুষের কাছে সেরকমভাবে তুলে ধরব।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম কাকন ঘোষ, চন্দ্রহাটি ওয়ান পঞ্চায়েতের প্রধান।